নমস্কার বন্ধুরা, আপনারা সবাই জানেন যে কিছুদিন আগে আমাদের রাজ্যের মাননীয় শিক্ষামন্ত্রী একটা বক্তব্য রেখেছিলেন একটা সভাতে। মূলত আমাদের রাজ্যে যারা পার্শ্ব শিক্ষক পার্শ্ব শিক্ষিকা আছেন, SSK MSK শিক্ষক শিক্ষিকা যারা আছেন, সমগ্র শিক্ষার যারা কর্মী আছেন বা শিক্ষা দপ্তরের অধীন যারা কন্ট্রাকচুয়াল এমপ্লয়ি আছে, শিক্ষা বন্ধু আছেন, তাদের প্রত্যেকের ব্যাপারে মাননীয় শিক্ষামন্ত্রী একটা বক্তব্য রেখেছিলেন, তাদের নাকি চাকরি পাকা করা হবে। তিনি বললেন না কি যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ক্যাবিনেটে এটা আলোচনা হয়েছে, একটা ফাইল ক্যাবিনেটে পাঠানো হয়েছিল এবং সেখানে নাকি আলোচনা হয়েছে, প্রায় সিদ্ধান্ত গৃহীত হয়ে গেছে যে তাদেরকে নাকি একটা ইন্টার্নশিপ করিয়ে ইন্টার্নশিপ করিয়ে তারপরে নাকি চাকরিটা পাকা করা হবে। প্রথম কথা হচ্ছে যে মাননীয় শিক্ষামন্ত্রীর উদ্দেশ্যে আমি বলি যে আপনি আপনার দপ্তর সম্পর্কে কতটা অবহিত আছেন সেটা নিয়ে কিন্তু আমাদের সন্দেহ আছে। কারণ হচ্ছে যে যাদের কথা আপনি উল্লেখ করেছেন, যে সেকশানটার কথা আপনি উল্লেখ করেছেন, সেই সেকশানের সবাই চাকরি কিন্তু পাকা। বামফ্রন্ট সরকারই এই ব্যবস্থা করে দিয়ে গিয়েছিল যে শিক্ষা দপ্তরের অধীনে যত কন্ট্রাকচুয়াল শিক্ষক শিক্ষিকার যারা আছেন বা কর্মী যারা আছেন, তারা ষাট বছর পর্যন্ত চাকরি করতে হবে। স্বাভাবিকভাবে আপনি এই কথাটা বলে কিন্তু তথ্যের বিভ্রান্তি ঘটিয়েছেন। বুদ্ধবাবুর আমলেই কিন্তু তাদের চাকরি পাকা হয়ে গিয়েছিল। তো চাকরি পাকা নিয়ে আপনাকে ভাবতে হবে না, চাকরি পাকা এমনিতেই আছে। আর আপনি বলছেন যে ইন্টার্নশিপ করিয়ে চাকরি পাকা করতে হবে। ইন্টার্নশিপ কাদের কি করায়? সাধারণত আমরা জানি যে যারা লেখাপড়া করে ছাত্রছাত্রীরা, বিশেষ করে টেকনিক্যাল এডুকেশনে যারা পারদর্শী হওয়ার জন্য পড়াশোনা করে বা ইঞ্জিনিয়ারিং যারা পড়ে, তাদেরকে কোনো কোম্পানিতে, প্রাইভেট কোম্পানিতে ইন্টার্নশিপ করিয়ে তারপরে তাদের অভিজ্ঞতা বাড়িয়ে তাদেরকে বিভিন্ন ক্যাম্পাসিংয়ের মাধ্যমে চাকরি দেওয়া হয়। তো এটা তো এরা তো সব সরকারি ব্যবস্থার মধ্যেই আছে, এদেরকে আবার ইন্টার্নশিপ করানোর কী প্রয়োজন আছে? আপনি ঘোষণা করুন না, আপনার সরকার ঘোষণা করুন না যে এই সমস্ত স্তরের কর্মীদের আমরা একেবারে রেগুলার কর্মীদের মর্যাদা বা নিয়মিত কর্মী বা শিক্ষকের মর্যাদা দিলাম এবং এদের একটা নির্দিষ্ট বেতন কাঠামো বেঁধে দিলাম। তার ফলে তাদের যে আর্থিক দুরবস্থা, তাদের যে কষ্ট, সেটা কিন্তু অনেকটা লাঘব হলো লাঘব হলো। এই কথাটা ঘোষণা করুন না। এত মারপ্যাঁচ কেন, এত মিথ্যার আশ্রয় নিতে হচ্ছে কেন, বা এত জটিলতা তৈরি করার চেষ্টা কেন? এখানে ইন্টার্নশিপের কোনো প্রয়োজনই নেই। সরকার চাইলে, সরকার চেষ্টা করলে সরাসরি এদেরকে গভর্নমেন্ট এমপ্লয়ি ঘোষণা করতে পারে, বা সরাসরি এদেরকে শিক্ষক, এইডেড স্কুলে যেমন শিক্ষক হয় বা গভর্নমেন্ট স্পন্সর স্কুলে যেরকম শিক্ষক হয় সেরকম শিক্ষকও ঘোষণা করতে পারে এবং নির্দিষ্ট একটা বেতন কাঠামো বেঁধে দিতে পারে। আশা করি মাননীয় শিক্ষামন্ত্রী আপনার বক্তব্যের যে নির্যাস সেটা আপনি নিজেই হয়তো জানেন না, কিন্তু আমাদের এই বক্তব্য যদি আপনার কাছে পৌঁছয় নিশ্চয়ই আপনি ভুল বুঝতে পারবেন এবং পরিষ্কার করে মাননীয় মুখ্যমন্ত্রীকে বলতে করতে বলতে সিদ্ধান্ত নিতে বলুন যে এদেরকে নিয়মিত কর্মীর মর্যাদা আমরা দিলাম এবং এদের বেতন কাঠামো একটা নির্দিষ্ট তৈরি করে দিলাম। এটাই হচ্ছে আসল সমস্যার সমাধান হবে। নাহলে এই ঘুর পথে মারপ্যাচ করে কোনো লাভ হবে না বা তাদের কোনো উপকারও হবে না।
আর এই মুহূর্তে বেতনটা বাড়ানোর প্রয়োজন আছে, আমরা বারবার করে বলছি, সেটা আপনারা করুন। কারণ ওই আট হাজার ন হাজার টাকাতে কারো সংসার চলে না, বা তেরো হাজার টাকাতে কারো সংসার চলে না, এটা আপনি ভালোভাবেই জানেন এবং যথেষ্ট ওয়াকিবহাল। তাই আপনার প্রতি আপনার আমাদের আহ্বান যে আপনারা এই কন্ট্রাকচুয়াল এমপ্লয়ি বা শিক্ষক শিক্ষিকা যারা আছেন তাদের মর্যাদার কথাটা ভাবুন, সামাজিক মর্যাদার কথাটা, এবং তাদের বেতন কাঠামোটা একটা সম্মানজনক জায়গায় পৌঁছে দিন। এটাই আমাদের আবেদন। আমার নাম স্বপন মণ্ডল, সাধারণ সম্পাদক, বঙ্গীয় শিক্ষক ও শিক্ষাকর্মী সমিতি।